নমস্কার বন্ধুরা, Sabita Rannaghar with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজও নতুন একটা recipe নিয়ে চলে এসেছি। আপনারা প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আজ বানাবো রুই মাছের তেল ঝাল। তার জন্য মাছ নিয়ে লবণ হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি মাছটা। কড়াতে তেল দিয়ে দিয়েছি, সরষের তেল। তেল গরম হয়ে গেছে। এবারে ফোড়ন হিসাবে শুকনো লঙ্কা, গোটা জিরে, লবঙ্গ, এলাচ, দারচিনি দিয়ে দিলাম। এবার দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালো করে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো আদা রসুনের বাটা। আদা রসুনটা ভালো করে কষিয়ে নেব। দেবো স্বাদ মতো লবণ, দেবো এক চামচ মতো হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। এবার একটা টম বড় টমেটো গ্রেট করে রেখেছিলাম, ওটা দিয়ে দেব। মাঝখানে আমি জিরে ধনের গুঁড়ো এক চামচ করে দিয়েছি আর লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ দিয়েছি কালার হওয়ার জন্য। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছি। এবার দিয়ে দেবো জল। এবার ঝোলটা ফুটে গেছে, এবার দিয়ে দেবো মাছ।
আর কিছুক্ষণ ফুটিয়ে নেব। এবার দিয়ে দেব হাফ চামচ মতো গরম মশলা গুঁড়ো, আর দেব ধনে পাতা কুচি। হয়ে গেছে, এবার ঢেলে নেব। আমাদের macher jhal রেডি। আমাদের এই recipe যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।